ভাই রে ভাই, এ আমি কি শুনছি? বাংলাদেশের উন্নতি করা শেখ হাসিনা বিদেশ থেকে প্রায় ১৮ লক্ষ কোটি টাকা ঋণ করে বসে আছে। ১০৯,০০৯ পুরো লক্ষ কোটি টাকা, তাও আবার ১৮ লক্ষ কোটি টাকা। এই টাকাগুলো যদি ১৭ কোটি মানুষের মাঝে বন্টন করে দেওয়া হতো তাহলে একজন ১,০৫,৮৩৮ টাকা করে পেত। তো এত টাকা দিয়ে হাসিনা কি উন্নয়ন করলো? পদ্মা সেতু, বঙ্গবন্ধুর মূর্তি, বঙ্গবন্ধু স্টেডিয়াম, বঙ্গবন্ধু টয়লেট, বঙ্গবন্ধু এই সেই, আর আমরা বঙ্গবন্ধুর মূর্তি ভেঙে ফেললেই আমাদের দোষের শেষ নেই। একটা কথা বলবো হাসিনা আপা, আপনি বঙ্গবন্ধুর নামের পেছনে যত টাকা খরচ করেছেন তত টাকা যদি জনগণের পেছনে খরচ করতেন, আজকে আপনার কারণে আপনার বাবার ছবি মাথায় করে রাখতাম এবং আপনার জন্য সব দলের সঙ্গে লড়াই করতাম, কিন্তু আপনি এমনটা করেননি। যেখানে যাই বঙ্গবন্ধুর জায়গা, আমাদের তো ঘর বাড়ি নেই। আপনার ছেলে ১১,০০০ কোটি টাকার মালিক, আপনার পিয়ন ৪০০ কোটি টাকার মালিক, আপনি পুরা বাংলাদেশের মালিক, আর আপনি আমাদের এতই ভালোবাসেন যে আমাদের খাবার খাওয়ার জন্য ব্যবস্থাও নেই। বাংলাদেশের উন্নতি করবেন পরে, বাংলাদেশকে আগে জীবিত রাখতে হবে। শুধু শেখ হাসিনা নয়, প্রত্যেকটা নেতাকর্মীকে বলি, আপনারা ক্ষমতায় আসতে চান কিসের জন্য? প্রধানমন্ত্রীর বেতন ১ লক্ষ টাকা, এই ১ লক্ষ টাকার বেতনের চাকরির জন্য শত শত কোটি টাকা ঘুষ দেন কেন? আর জনগণদের বলি, আপনারা ভোটের সময় ঘুষ খান কেন? তাহলে আপনাদের আর ট্রাফিক পুলিশের মাঝে পার্থক্য কি রইল? কি মনে করেন নেতারা শত শত কোটি টাকা খরচ করে পাশ করে জনগণের ভালো করার জন্য? হায় রে ডিগ্রি প্রাপ্ত মূর্খ জনগণ, আপনারা এখনো বুঝলেন না অতিভদ্র চোরের লক্ষণ। আমি এখানে কোনো নেতাকে লক্ষ্য করে বলিনি, তবে যার মনে দুর্নীতি সেই আমাকে টার্গেট করে রাখবে, আর যে সৎ এবং সত্যি দেশের ভালো করতে চায় সে অবশ্যই আমার কথায় খুশি হবে।